প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. দর্শক, এখন আমি একটা বিষয় আপনাদের সামনে তুলে ধরবো, সেটা হচ্ছে যে কোন দেশ কতটা দুর্নীতিগ্রস্ত। একটা রিপোর্ট সামনে এসছে, একশো আশিটা দেশকে নিয়ে সমীক্ষা করা হয়েছে। একশো আশিটা সমীক্ষা করে একেবারে পুরো তালিকা প্রকাশ্যে আনা হয়েছে যে কোন দেশ কতটা দুর্নীতিগ্রস্ত। একশো নম্বরের একটা এ ঠিক করা হয়েছিল, মানে বিভিন্ন আঙ্গিকে, যেমন ঘুষ দেওয়া নেওয়া ইত্যাদি সব ব্যাপার আর কি, করে একশো নম্বরের একটা এ করা হয়েছিল। তো একশো নম্বরের মধ্যে কোন দেশ কত নম্বর পেয়েছে এবং তার কি পজিশন, র্যাঙ্ক, এটা টোটালটা দিয়ে তালিকা প্রকাশ্যে আনা হয়েছে। তবে যে সংস্থা এটা করেছে তারা যে এবারই প্রথম করেছে তা না, এর আগেও তারা করেছে, এর আগেও তারা রিপোর্ট প্রকাশ্যে এনেছে। তো এটা হচ্ছে কারেন্ট দু হাজার চব্বিশের। দেখুন, এই হচ্ছে ওয়েবসাইট, দেখতে পাচ্ছেন ইন্ডেক্স করাপশন। দেখুন সবার উপরে কোন দেশ, একশোর মধ্যে নব্বই পেয়েছে, একশোর মধ্যে নব্বই পেয়েছে ডেনমার্ক, ইউরোপের এক নম্বর পজিশন। দেখতে পাচ্ছেন দর্শক, একশোর মধ্যে নব্বই ডেনমার্ক। এবং দেখুন তারা তাদের পজিশন ধরে রেখেছে, তারা এক নম্বরই ছিল আগের বছরে, তো এবারও তারা দু হাজার চব্বিশের নিরিখে এক নম্বর পজিশন। দু নম্বরে কে, একশোর মধ্যে অষ্টআশি পেয়ে ফিনল্যান্ড, তারা কিন্তু উপরে উঠে এসছে গতবারের থেকে, দু নম্বর পজিশন, সেকেন্ড পজিশন। আর একশোর মধ্যে চুরাশি পেয়ে সিঙ্গাপুর, তারাও কিন্তু ধাপ উঠে এসছে, তারা থার্ড হয়েছে, তিন। তো এই হচ্ছে প্রথম তিন, এক দুই তিন। তারপর আরো দর্শক রয়েছে চার পাঁচ ছয় করে সব পরপর রয়েছে। একশো আশিটা দেশকে নিয়ে এই হচ্ছে সমীক্ষা। এবং ডেনমার্ক এক নম্বর পজিশন। দেখুন এখানে আরো ডিটেলস গ্রাফ ট্রাফ করে বারো থেকে চব্বিশের গ্রাফ দেখুন দেওয়া রয়েছে, মানে কত কি ডেভেলপ করেছে বা মানে উপর নিচ করে গ্রাফ রয়েছে। তো এই হচ্ছে ডেনমার্কের পজিশন, এক নম্বর ইউরোপের কান্ট্রি ডেনমার্ক, তারা হচ্ছে এক নম্বর। এক নম্বরে কেউ কিন্তু নেই, ইউএসএ নেই, ইন্ডিয়া নেই, রাশিয়া নেই, যারা যারা আর জাপান নেই, মানে জাপান চীন নেই, মানে যারা মানে ইকোনমি মানে ইকোনমির দিক দিয়ে অনেক এগিয়ে তারা কিন্তু এক নম্বর কেন, এক দুই তিন চার যে দেখালাম তাদের নাম কিন্তু কোথাও নেই। সুতরাং ইকোনমি ওটা একটা আলাদা পার্ট, মানে ইকোনমি যার বেশি তাদের তারাই স্বচ্ছ এটা না।
অবাক হবেন, রাশিয়া একটা বড় দেশ, তাদের কোন পজিশন দেখবেন দর্শক, আমি সবটা দেখাবো। এবং ইউএসএ, নিশ্চয়ই আপনাদের মধ্যে একটা কৌতূহল যে ইউএসএ এত উন্নত দেশ, ডোনাল্ড ট্রাম্প এত কিছু বলছেন করছেন, তাদের কি পজিশন বা তাদের নাম কেন দেখতে পাচ্ছি না প্রথম দিকে। আসলে অনেক ব্যাপার আছে না, দেশ বড় হতে পারে, তাদের অর্থনীতি অনেক বড় হতে পারে, কিন্তু করাপশন আবার ততটাই অনেক সময় হয়ে যায় না, তো এসব ব্যাপার আছে। তো সেই জন্যে ইকোনমির দিক মানে অনুযায়ী লিস্ট হয় না, দুর্নীতি দুর্নীতি যেমন হয় আর কি, সেই অনুযায়ী হেরফের এখানে প্রচুর রয়েছে। তবে সব থেকে ভালো পজিশন ডেনমার্ক, সব থেকে স্বচ্ছ, দুর্নীতি মুক্ত। দেখুন একশোর মধ্যে একশো কেউই পায়নি, দুর্নীতি ওখানেও আছে কিছু কেমন, কিন্তু তাও তুলনায় বেটার, একশোর মধ্যে নব্বই। তো এই হচ্ছে ব্যাপার। আচ্ছা, সবার আগে আপনাদেরকে দেখিয়ে দিই যে সবার নিচে কোন দেশ, তারপরে আমরা দেশ অনুযায়ী দেখে দেখে একটু একটু করে করবো আর কি। সবার নিচে কোন দেশ আগে দর্শক দেখিয়ে দিই আপনাদেরকে। সবার নিচে, সবার নিচে, সবার নিচে। আপনারা কিন্তু নিজেরাও চেক করতে পারবেন এই সাইটটাতে গিয়ে। সবার নিচে, সবার নিচে মানে একশো আশি নম্বর যে র্যাঙ্ক, সাউথ সুদান সবার নিচে, তার উপরে সোমালিয়া, ভেনিজুয়েলা, তারপরে সিরিয়া, ইয়েমেন, লিবিয়া, এরকম করে করে পরপর সব রয়েছে নিচের দিকে। আফ্রিকান কান্ট্রিগুলো দেখুন এদিক এখানে রয়েছে নিচের দিকে। এবার দর্শক নিশ্চয় আপনাদের মধ্যে কৌতূহল আছে একেবারে দেশ ধরে ধরে। তো সবার আগে আমরা আমাদের ভারতেরটা দেখিয়ে দিই, কারণ ভারত ভারত সম্পর্কে অনেকের কৌতূহল, বাংলাদেশের লোকেদেরও কৌতূহল, তারপর বাংলাদেশেরটাও দেখাবো। আগে ভারতটাই দেখিয়ে দিই, নিজেদেরটা দেখিয়ে দেওয়াটাই ভালো ভারতীয় হিসেবে। ভারত, ইন্ডিয়া, দেখুন দর্শক, ভারত একশোর মধ্যে আটত্রিশ, র্যাঙ্ক কি ছিয়ানব্বই, নাইনটি সিক্স, এবং এক ধাপ নিচে নিচে নেমেছে দু হাজার তেইশে। এই হচ্ছে গ্রাফ পাশে দেখুন, একশোর মধ্যে আটত্রিশ, ডেনমার্ক পেয়েছে একশোর মধ্যে নব্বই, ভারত হচ্ছে একশোর মধ্যে আটত্রিশ। ভালো না খারাপ? খারাপকে খারাপ বলতে হবে। তার মানে ভারতও দুর্নীতিমুক্ত সমাজের যে ব্যাপারটা বলি সেদিক দিয়ে অনেকটাই পিছিয়ে, দেশ অনুযায়ী ছিয়ানব্বই ছিয়ানব্বই নম্বরে, একশো আশির মধ্যে ছিয়ানব্বই নম্বরে আছে ইন্ডিয়ার পজিশন, ভালো না?
ভালো হওয়া উচিত। এবার যদি বলেন যে ভারত আবার এত পিছিয়ে কেন, এত দুর্নীতিগ্রস্ত কেন হয়ে গেল, কাদের জন্য? কাদের জন্য বলতে গেলে অবশ্যই পশ্চিমবঙ্গের কথা বলতে হয়, কারণ পশ্চিমবঙ্গ হচ্ছে দুর্নীতির দিক দিয়ে সব থেকে এগিয়ে, এটা এটা আমরা সবাই জানি। তার দায় হয়তো ভারত, গোটা ভারতকে মানে পোহাতে হচ্ছে। আর হয়তো অন্যান্য রাজ্যে রয়েছে করাপশন, কিন্তু পশ্চিমবঙ্গ সব থেকে এগিয়ে। কি নেই এখানে করাপশন? যে আঙ্গিকে, যেসব আঙ্গিকে এই নাম্বার দেওয়া হয়েছে একশোর মধ্যে, সমস্ত প্যারামিটার এখানে ফুলফিল হয়ে যাওয়ার মতো পশ্চিমবঙ্গে। ফলে ভারতের এই যে পিছিয়ে থাকা, আমার মনে হয় তাতে সব থেকে বড় অবদান পশ্চিমবঙ্গের। যাই হোক, ভারতীয় হিসেবে লজ্জার, আমরা চাই না এতটা পিছিয়ে, আমরা চাই এগিয়ে আসুক ভারত। ভারতের ইকোনমি এত ভালো, স্বচ্ছ করে চলার কথা বলা হচ্ছে, আরো এগিয়ে আসুক। তবে এগুলোকে এগিয়ে আনতে গেলে সরকারকে আরো কঠোর হতে হবে। এই দুর্নীতি করে কিছুদিন জেলবন্দি থেকে বেল পেয়ে তারপর ড্যাং ড্যাং এপাং ওপাং ঝপাং, তাহলে আর এই দুর্নীতি রোধ হবে না। দুর্নীতি করা দুর্নীতি করার সাহস আরো বেড়ে যাবে যে ওই তো এত কিছু করলাম, করলো কি, শাস্তি হলো কোথায়? সুতরাং কড়া স্টেপ নেওয়াটা খুব জরুরি, বিশেষ করে আমাদের পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আমরা কড়া স্টেপ দেখতে চাই, দেখতে চাই। তা না হলে আর আরো পেছাবে ভারত, আরো পেছাবে, আর পশ্চিমবঙ্গের জন্যই আরো পিছিয়ে যাবে, এটুকু বলতে পারি। যাই হোক, এবার কোন দেশ দেখাবো? পাকিস্তান। ওয়েট, পাকিস্তান দেখাই, তারপর বাংলাদেশ দেখাবো। পাকিস্তান দেখুন দর্শক, পাকিস্তান একশোর মধ্যে সাতাশ, র্যাঙ্ক কি একশো পঁয়ত্রিশ। পাকিস্তানের পজিশন হচ্ছে একশোর মধ্যে সাতাশ, হ্যাঁ র্যাঙ্ক হচ্ছে একশো পঁয়ত্রিশ। ভারতের থেকে অনেকটাই পিছিয়ে, একশোর উপরে। ভারত তাও তো একশোর নিচে আছে, অনেকটাই পিছিয়ে। এটা কিন্তু জনসংখ্যার নিরিখে না যে ভারতের জনসংখ্যা বেশি সুতরাং তো হবে, আমাদের কম, জনসংখ্যার নিরিখে না। তাহলে তো আরো অনেক দেশ আছে যারা সামনে এসছে, ডেনমার্ক কি জনসংখ্যা তাদের কি খুব বেশি নাকি? তাহলে পজিশন পেয়ে গেল কি করে? এটা ওই রকম না, জনসংখ্যার নিরিখে হয় না, ওটা হচ্ছে মানে বিভিন্ন প্যারামিটার মানে স্বচ্ছতার প্রশ্ন আর কি, বিভিন্ন। একশো পঁয়ত্রিশ, আবারও বলছি একশো পঁয়ত্রিশ পাকিস্তান বলে আমরা খুব লাফাবো তা না, আমরা ছিয়ানব্বইটা এটাও আমাদের খুব একটা ভালো লাগে না। তবে হ্যাঁ, তুলনায় অনেক বেটার, তুলনায় অনেক বেটার যে পাকিস্তান। আচ্ছা, তার আগে আমি ওই কথাগুলো বলবো, তার আগে আর একটা দেশকে দেখিয়ে দিই, বাংলাদেশের পজিশনটা, বাংলাদেশের পজিশনটা আগে দেখিয়ে দিই। বাংলাদেশ দর্শক দেখুন, বাংলাদেশ হচ্ছে কত? একশোর মধ্যে তেইশ, র্যাঙ্ক কি একশো একান্ন। একশোর মধ্যে তেইশ, র্যাঙ্ক হচ্ছে একশো একান্ন, আরো পিছিয়ে বাংলাদেশ, আরো পিছিয়ে, তার মানে ভারতের থেকে আরো অনেক পিছিয়ে।
তার মানে পাকিস্তান, বাংলাদেশ সবাই ভারতের থেকে অনেকটাই পিছিয়ে। আচ্ছা, আমি আরেকটা কথা বলবো, আরেকটা কথা বলবো তার আগে আরো দুটো দেশের ব্যাপারটা দেখিয়ে দিই। ইউএসএ এর পজিশনটা কি? ইউএসএ, আমেরিকা উন্নত দেশ বলা হচ্ছে। দেখুন ইউএসএ একশোর মধ্যে পঁয়ষট্টি, পজিশন হচ্ছে আঠাশ, আঠাশ ভালো পজিশন তুলনায়, কিন্তু তবুও আমেরিকা এত উন্নত দেশ, তাদেরকে আরো স্বচ্ছভাবে চলা উচিত। ডোনাল্ড ট্রাম্প অনেক কিছু অনেক কিছু বলছেন, আরো সামনের দিকে এগিয়ে আনতে হবে, সেটা হওয়া উচিত। তো তাও এত উন্নত দেশ, কিন্তু এইসব দিক দিয়ে পজিশন হচ্ছে কোথায়? আঠাশ। আচ্ছা, আর একটা কথা বলে দিই, রাশিয়া তো রাশিয়াটাও আপনাদেরকে একটু দেখাতে চাই, যেহেতু বললাম রাশিয়া। রাশিয়া দেখুন দর্শক একশো চুয়ান্ন, মাত্র বাইশ, বাইশ হয়েছে ওদের একশোর মধ্যে, একশো চুয়ান্ন, মানে বাংলাদেশের থেকেও নিচে রয়েছে, এবং গতবার থেকে চারটে ধাপ আরো নিচে নেমে গেছে রাশিয়া, দেখতে পাচ্ছেন। তো এই হচ্ছে ব্যাপার, মানে ইকোনমি অনুযায়ী সবকিছু হয় তা না, জনসংখ্যার ভিত্তিতে সবকিছু হয় তা না, অনেকগুলো প্যারামিটার আছে সেগুলো অনুযায়ী সেগুলো মানে হয়ে থাকে। তো রাশিয়া রাশিয়া ছেড়ে দিন, ছেড়ে দিন, ওইসব ভুলে যান, ইউএসএ ছেড়ে দিন। আগে আমাদের উপমহাদেশের কথাটা ভাবি, আর সেই সঙ্গে আরো একটা কথা ভাবি, ইসলামিক কান্ট্রিগুলোর কথা ভাবি। ইসলামিক কান্ট্রিগুলো বলার চেষ্টা করে, বলার চেষ্টা করা বলতে আমি এই এই উপমহাদেশের কথাগুলো বলছি, পাকিস্তান, বাংলাদেশ তাদের কথা বলছি। হারাম হালাল, হারাম হালাল বেঁচে খাওয়া, হারাম হালাল বেঁচে খাওয়ার কথা বলে। আমার প্রশ্ন, এই রাশিয়া ছেড়ে দিন, রাশিয়া, ইন্ডিয়া, ইন্ডিয়া তো সনাতনী, আরো অনেক দেশ রয়েছে সব নাস্তিক, ইসরায়েল নাস্তিক, সব মানে নাস্তিক না, ইসরায়েলকে আরো সব কথা কি আপনারা মানে এই এই ইসলামিক কান্ট্রিগুলো বলে আর কি, ওরা হারাম খায়, হারাম খোর, অমক তমক সব ঠিক আছে, বলার চেষ্টা হয় না। প্রশ্ন হচ্ছে যে ইসলামিক কান্ট্রি যেগুলো বা ইসলাম মানে মুসলমান অধ্যুষিত যে দেশগুলো, তাদের পজিশন কেন এতটা পেছনে? আমার প্রশ্ন যে ভারত খুব খারাপ, ভারত হারাম খায়, এই খায় সেই খায়, অমক তমক বলে না, তো ছেড়ে দিন। অন্যান্য দেশ ও পেছনে সারিতে হতে পারে, তারা ইসলাম ধর্মকে মেনে চলে না, শরীয়তি আইন মেনে মেনে চলে না, অমক তমক। কিন্তু প্রশ্ন হচ্ছে যে ইসলামিক কান্ট্রি যেগুলো, মানে মুসলমান অধ্যুষিত এলাকা যেগুলো, সেগুলো কেন এত হারামখোর হয়ে গেল? তারা কেন এতটা পেছনের দিকে? তারা কেন স্বচ্ছভাবে চলছে না? সিরিয়ার মতো দেশ কেন এতটা পিছিয়ে? সুদান, সাউথ মানে সুদান যেটা মেন, সাউথ সুদান হচ্ছে খ্রিস্টান, মানে খ্রিস্টান মেজরিটি, কিন্তু সুদান যেটা, তাও তো মানে সাউথ সুদান হচ্ছে সব থেকে নিচে আছে, কিন্তু তার উপরে যে দেশগুলো আছে, যেগুলো আমি আপনাদেরকে দেখালাম, সব তো ইসলামিক কান্ট্রি অনেকটাই, আফ্রিকার কান্ট্রিগুলো।
সোমালিয়া বা আরো যা সব দেশগুলো আছে যেগুলো তো মানে ইসলামিক কান্ট্রি দেখলাম না, লিবিয়া, তো এরা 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 কেন এত পিছিয়ে? মানে কেন দুর্নীতির দিক দিয়ে এতটা কেন পেছনের দিকে কেন, নিচের দিকে কেন? কেন হারামখোর হয়ে হারাম হারাম হালাল বেঁচে খেতে পারে না? তাহলে ইসলামিক কান্ট্রি যারা সব থেকে ভালো হওয়ার কথা এই সব লোকেদের কথা অনুযায়ী, সেই সব দেশ এত পিছিয়ে কেন? এবং পাকিস্তান, বাংলাদেশ এত কেন দুর্নীতিগ্রস্ত, এত কেন পিছিয়ে কেন? ভারত খুব খারাপ আপনারা বলে থাকেন, ভারত হারাম খায় অমক তমক, ভারতের থেকেও পিছিয়ে গেছেন। আবার বলছি ভারতের এই নাম্বার নিয়ে আমরা খুব বেশি উৎসাহিত না, কিন্তু প্রশ্ন তুলনার জায়গা জায়গাতে তুলনার জায়গাতে যে আপনারা যখন এত তুলনা টানেন, তবে ভারতের কথাই বললাম, পশ্চিমবঙ্গের জন্য ভারত ডুবছে, এটা জোর গলায় বলতে পারি, এখানকার যে প্রশাসন চালানো হয়। তো যাই হোক, বাংলাদেশে বাংলাদেশ পাকিস্তান এতখানি পিছিয়ে কেন? এত হারাম হালাল বেঁচে খাওয়া দেশ? নাকি বাংলাদেশ এখন বলবে যে এই তো আমরা নতুন এসছি, আগে তো চলতো, দেখবেন এবার, ঠিক আছে দেখবো পরের বছরটা দু হাজার পঁচিশের রেজাল্টটা দেখবো। আর পাকিস্তান তো ছিল আগে থেকে, পাকিস্তান কেন এত হারামখোর হয়ে গেল? একশো পঁয়ত্রিশ নম্বর র্যাঙ্ক কেন? এর উত্তর কি দেবে? তবে আমি একটা বিষয় দেখছিলাম দর্শক, মানে পাকিস্তান মানে এই ধরনের দেশগুলোতে এত এতটা পিছিয়ে, কিন্তু যেমন ইয়েমেন, যেটা ইয়েমেন কিন্তু খুব নিচের দিকে, দেখেছেন আপনারা, খুব নিচের দিকে। কিন্তু সৌদি আরব দেখছিলাম ওরা কিন্তু ভালো পজিশনে আছে। সৌদি আরব মানে ইসলামিক হার্ট যেটা বলতে পারি, সৌদি, এই যে সৌদি আরব দেখুন, সৌদি আরব দেখতে পাচ্ছেন দর্শক, একশোর মধ্যে উনষাট, একশোর মধ্যে উনষাট, র্যাঙ্ক হচ্ছে আটত্রিশ, একশো আশির মধ্যে আটত্রিশ, তারা কিন্তু পজিশনে আছে। বাকি আরো সব অন্য দেশ দেশগুলো ইরান টিরান সব পিছিয়ে, প্রচুর পিছিয়ে। আরো সব দেশ দর্শক খুঁজবেন, পরপর আপনারা সাইটে গিয়ে দেখতে পারেন। প্রশ্ন একটাই যে তাহলে কি হচ্ছে এত, হ্যাঁ সৌদি আরবের কথা বলছি, আমি যেটা বলার চেষ্টা করি যে এই যে আরবিয়ান কান্ট্রি যেগুলো আছে, বিশেষ করে সৌদি আরব, যাদেরকে আমরা মনে করি যে তারা ইসলামিক যে বিষয়গুলো সব থেকে বেশি মেনে চলে, দর্শক দেখুন সেখানে কিন্তু করাপশন কম আছে। আর যারা সৌদি আরবকেই ধর্মীয় আচার অনুষ্ঠান নিয়ে টপকে দেওয়ার চেষ্টা করে বিভিন্ন দিক দিয়ে, প্রতিবাদ কর্মসূচি ইত্যাদি করে, তারা সব থেকে বেশি হারামখোর, তারা সব থেকে বেশি হারামখোর এই বাংলাদেশ, পাকিস্তান। দেখুন পজিশন কত, একশো পঁয়ত্রিশ, একশো একান্ন। তো যদি সত্যি ইসলাম ধর্ম মেনে চলার কথা বলি, হারাম হালাল বেছে খাওয়ার কথা বলি, তাহলে যে দেশ সব থেকে বেশি ইসলামিক দিকটা মেনে চলে, তাদের মতো সব দিক দিয়ে হই না, এক তো কালচারের দিক দিয়েও তাদের মতো হয় হই না, তাদের মতো তারা ওই রকম করে না, ধর্মকে নিয়ে অন্ধবিশ্বাসের মতো ভুলভাল কথা বলা এসব করে না, অশান্তি পাকায় না। আর স্বচ্ছতার দিক দিয়েও হারাম হালাল বেঁচে খাওয়ার যে বিষয়টা যেটা বলে থাকেন, সেদিক দিয়েও তারা অনেক এগিয়ে, সেদিক দিয়েও তারা অনেক এগিয়ে। তাহলে আপনারা অ্যাকচুয়ালি কোন মুসলমান? ওই গরু খেকো মুসলমান? শুধু একটা করে গরু জবাই করবেন সীমান্তে এসে মোদিকে দেখাতে, দেখানোর জন্য গরু খেকো, গরু গরু জবাই করে জিয়াফাত, জিয়াফাত মোদিকে দেখাতে যায়, আর সেই মোদির থেকেই তো পিছিয়ে রয়েছেন। যতই পিছিয়ে থাক ইন্ডিয়া ছিয়ানব্বই, আবার বলছি তার তার বড় দায় এই পশ্চিমবঙ্গের এই দিদিমণির, লজ্জা লাগে। তবুও কোথায় ছিয়ানব্বই আর কোথায় একশো একান্ন, কি করে আপনারা মুখ খুলবেন মোদির বিরুদ্ধে? অন্যরা বলতে পারেন তার সামনে, সৌদি আরব বললে মানবো, আপনারা কি করে মুখটা খুলবেন? দর্শক, এই হচ্ছে ব্যাপার। যদি আপনাদের এই সব নিয়ে কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV।